আমার কমেন্ট সেকশনে আপনাদের বিভিন্ন কমেন্ট থেকে আমি এখনো পর্যন্ত এটা বুঝতে পারছি যে এখনো পর্যন্ত সাধারণ মানুষের মনে এই যে এসআইআর হিয়ারিং সংক্রান্ত যে বিষয় সেটা নিয়ে প্রচন্ড প্যানিক কাজ করছে এবং তারা প্রচন্ড ভয়ের মধ্যে আছেন। যদিও এর আগে আমি অনেকগুলো পার্ট পার্ট ভিডিও বানিয়েছি, আপনারা হয়তো সেগুলো দেখেছেন বা কেউ কেউ হয়তো দেখেননি। তো যারা দেখেননি তাদেরকে বলবো একটু দেখে নেওয়ার জন্য। তা সত্ত্বেও আজকে আমি ওভারঅল পুরো বিষয়টাকে নিয়ে, মানে হিয়ারিং সম্বন্ধে যাবতীয় বিষয় নিয়ে আজকে এই ভিডিওতে তুলে ধরবো। এরপরে আশা করি আপনাদের আর কোনো ডাউট থাকবে না। আমি প্রথমত হিয়ারিং যে ক্যাটাগরিটা আছে তাকে আমি দুটো ভাগে ভাগ করবো। একটা হচ্ছে লজিক্যাল ডিসক্রিপেন্সির জন্য কি ডকুমেন্টস নিয়ে যাবো, একটা হচ্ছে নো ম্যাপিং এর জন্য কি ডকুমেন্টস নিয়ে যাবো। দ্বিতীয়ত লজিক্যাল ডিসক্রিপেন্সিটাকেও আমি আবার দুটো ভাগে ভাগ করব। একটা হচ্ছে যখন আপনারা এনুমারেশন ফর্ম ভরেছিলেন, যারা সঠিকভাবে ম্যাপিং করেছিলেন তাদের জন্য কি ডকুমেন্টস নিয়ে যেতে হবে, আর তখন যারা সঠিকভাবে ম্যাপিং করতে পারেননি বা ভুলবশত কোনো কারণে ভুল ম্যাপিং করেছিলেন তাদের জন্য কি ডকুমেন্টস নিয়ে যেতে হবে। প্রথমত আমি বলি, সঠিক ম্যাপিং মানে কি, যারা বাবা অথবা মা অথবা দাদু, দিদা, ঠাকুরদা বা ঠাকুমা বা নিজেকে দিয়ে ম্যাপিং করেছিলেন, তারা সঠিক ম্যাপিং করেছিলেন, তাদের জন্য কি ডকুমেন্টস নিয়ে যেতে হবে। আর যারা ভুল ম্যাপিং করেছিলেন, মানে কেউ হয়তো কাকু, কাকিমা, জ্যাঠা, জেঠিমা বা দাদা, ভাই, বোন ইত্যাদি কাউকে দিয়ে ম্যাপিং করেছিলেন, তাদের জন্য কি ডকুমেন্টস নিয়ে যেতে হবে। তা চলুন জেনে নেওয়া যাক। তাহলে প্রথমে বলি, যারা সঠিকভাবে ম্যাপিং করেছিলেন তাদের জন্য বিষয়টা খুব ইজি, কোনো প্যানিকের কোনো দরকার নেই। তাদের মেন একটাই ডকুমেন্টস এখানে, দু হাজার দুয়ে যাকে দিয়ে ম্যাপিং করেছিলেন তার ভোটার লিস্টে যে জায়গায় নামটি ছিল তার ডিটেলসের কপিটি জেরক্স করে আপনাকে নিয়ে যেতে হবে। এইটা হচ্ছে মেন। দ্বিতীয়ত, যে কারণে আপনার নোটিশটি এসেছে সেই কারণটিকে মিট আপ করার জন্য এবং হিয়ারিং অফিসারকে বোঝানোর জন্য যে কোনো একটি ডকুমেন্টস আপনাকে নিয়ে যেতে হবে, কিন্তু অবশ্যই সেখানে আপনাকে লিঙ্কেজটা এস্টাবলিশ করতে হবে। বারবার বলছি, যার জন্য আমি বলেছিলাম প্রয়োজন হলে প্যান কার্ড বা পুরনো রেশন কার্ডও নিয়ে যেতে হতে পারে বিবাহিত মহিলাদের জন্য লিঙ্কেজ এস্টাবলিশ করার জন্য। কার সঙ্গে? তার বাবা অথবা তার মায়ের সঙ্গে। কারণ অনেকে মাধ্যমিক পরীক্ষা দেননি বলে মাধ্যমিকের সার্টিফিকেট নেই, সেই ক্ষেত্রে দেখবেন তারা হয় আধার কার্ড, না হলে প্যান কার্ড, না হলে পুরনো রেশন কার্ডে তাদের বাবা বা মায়ের নাম থাকে। জাস্ট এই লিঙ্কেজটাকে এস্টাবলিশ করার জন্য যে কোনো একটা ডকুমেন্টস আপনাকে নিয়ে যেতে হবে এবং এইআরওকে দেখাতে হবে হিয়ারিং টেবিলে, এবং তিনি যাতে দেখে বুঝতে পারেন না আপনার লিঙ্কেজ ঠিক আছে বা যে কারণে নোটিশ এসেছে সেটা ভুল, সুতরাং আপনার কোনো টেনশনের বিষয় নেই। কিন্তু যাদের ক্ষেত্রে ভুলভাবে ম্যাপিং করেছিলেন দু হাজার দুইয়ের রোলের সাথে, মানে এনুমারেশন ফর্মে ভুল ম্যাপিং দেখিয়েছিলেন, তাদের ক্ষেত্রে যে ডকুমেন্টসটা নিয়ে যেতে হবে সেটা কিন্তু নো ম্যাপিং এর ডকুমেন্টসের সাথে একই রকম ডকুমেন্টস। অর্থাৎ নির্বাচন কমিশন প্রদত্ত যে তেরোটি ডকুমেন্টসের কথা বলা আছে সেই তেরোটি ডকুমেন্টসের মধ্যে যে কোনো একটি ডকুমেন্টস কিন্তু আপনাকে নিয়ে যেতে হবে, এবং সেটা কিন্তু এজ বেসিসে, মানে ফার্স্ট জুলাই উনিশশো সাতাশির আগে যদি কোনো ব্যক্তি জন্ম হয় তাহলে সেই ক্ষেত্রে তাকে নিজের যে কোনো একটি ডকুমেন্টস নিয়ে যেতে হবে, ওই তেরোটি ডকুমেন্টসের মধ্যে যে কোনো একটি। কোনো ব্যক্তি যদি ফার্স্ট জুলাই উনিশশো সাতাশির পরে এবং সেকেন্ড ডিসেম্বর দু হাজার চারের মধ্যে জন্ম হয় তাহলে সেই ক্ষেত্রে তাকে নিজের একটি ডকুমেন্টস এবং বাবা অথবা মায়ের যে কোনো একটি ডকুমেন্টস, ওই তেরোটি ডকুমেন্টসের মধ্যে যে কোনো একটি নিয়ে যেতে হবে। মানে এই ক্ষেত্রে দুটো ডকুমেন্টস নিয়ে যেতে হবে। এবং যাদের ক্ষেত্রে সেকেন্ড ডিসেম্বর দু হাজার চারের পরে জন্ম তাদের ক্ষেত্রে তার নিজের এবং তার বাবার এবং তার মায়ের, অর্থাৎ এক্ষেত্রে তিনটে ডকুমেন্টস নিয়ে যেতে হবে।
কি কি? ওই ইসিআই প্রদত্ত তেরোটি ডকুমেন্টসের মধ্যে যে কোনো একটি করে ডকুমেন্টস নিয়ে যেতে হবে। এক্ষেত্রে আপনাদের রিকোয়েস্ট, সাধারণ মানুষের মধ্যে প্যানিক ছড়াবেন না। লজিক্যাল ডিসক্রিপেন্সি এবং নো ম্যাপিং ব্যাপারটি সম্পূর্ণ আলাদা, মানে শাড়ির এপিট ওপিট বলতে পারেন। তাহলে সেই ক্ষেত্রে লজিক্যাল ডিসক্রিপেন্সিতে যেটা একটা হিউজ পরিমাণ যেটা নোটিশ এসেছে, তাদের আমি বারবার বলবো যে আপনাদের কোনো ভয়ের কারণ নেই, যদি আপনারা সঠিকভাবে যদি ম্যাপিং করে থাকেন। আর যদি সঠিকভাবে ম্যাপিং না করেন তাহলে নো ম্যাপিং এর যেমন ক্রাইটেরিয়া সেই হিসাবে আপনারা ডকুমেন্টস নিয়ে যান। আমি আরেকবার রিপিট করছি, লজিক্যাল ডিসক্রিপেন্সিতে যদি আপনার নাম থেকে থাকে এবং আপনি যদি সঠিক ম্যাপিং দু হাজার দুইয়ের রোলের সাথে করে থাকেন, তাহলে শুধুমাত্র দু হাজার দুইয়ের যে রোল আছে তার এক্সট্রা কপিটা নিয়ে যান, তার সঙ্গে কিছু একটা ডকুমেন্ট নিয়ে যান যেখানে আপনি লিঙ্কেজ এস্টাবলিশ করতে পারবেন। ব্যাস এইটুকুই। আশা করি যাদের মধ্যে ভীতি কাজ করছিল বা প্যানিক ছিল, আশা করি অনেকটাই ভিডিওটা দেখলে দূর হবে, এবং যাতে অন্যরা প্যানিক সৃষ্টি না করে বা অন্যদের মধ্যে ভীতি যাতে না জন্মায় তার জন্য আমি আপনাদেরকে রিকোয়েস্ট করবো ভিডিওটি অন্যের সাথে শেয়ার করার জন্য।